প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dear viewers, Generation on T V, I welcome you.
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার ঘিওর ইউনিয়নের কুস্তা এলাকায় যে নদীটি বয়ে গেছে সেই নদীতে রোমান নামে এক ব্যক্তি বালি উত্তোলন করছে নদীর মাঝখান থেকে অবৈধভাবে। দিনের বেলায় সবার সামনে দিয়ে সে অবৈধভাবে সরকারকে ফাঁকি দিয়ে বালি উত্তোলন করছেন এবং ওই পাড়গুলা ভেঙে যাচ্ছে দেখা যাচ্ছে। দর্শক, আমরা আপনাদের মাঝে সেই বিষয়টি তুলে ধরার চেষ্টা করছি। ঘিওর ইউনিয়নের কুস্তা এলাকায় নদী থেকে দিনের বেলায় রোমান নামে ব্যক্তিটি বালি উত্তোলন করে যাচ্ছে। এই যে দেখছেন নৌকা, ভাসমান নৌকার মাঝে এই যে পাইপ বসিয়ে বালি উঠিয়ে নিয়ে যাচ্ছে, যেখানে বস্তা দিয়ে নদীর পাড়গুলা যেন না ভাঙে, ভাঙন রোধ করার জন্য বস্তা বসিয়ে আটকিয়েছেন যেন নদীর পাড় না ভাঙে। সেখানে যদি এভাবে বালি উত্তোলন করতে থাকে, একটা সময় নদীর পাড়টি যেটা যেভাবে বস্তা দিয়ে আটকানো হয়েছে সেটাও ভেঙে পড়বে। এই যে আপনারা দেখতে যাচ্ছেন, এই যে ডেজার বসিয়ে অবৈধভাবে বালি উত্তোলন করছে। দর্শক, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে।